বুদ্ধ একজন মহান বিজ্ঞানী, তিনি ধম্ম দেশনা দিয়েছেন। আমি আসবো কি সেই ধম্ম। শুধু বিজ্ঞানী নন, তিনি একজন মনোবিজ্ঞানী এবং সমাজবিজ্ঞানী। বুদ্ধ আর কেউ নয়, তিনি মনোবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী এবং এই প্রকৃতির মহাজগতের যে কসমিক রিলিজিয়ান আছে তার যে রহস্য ভেদ করেছে গৌতম বুদ্ধ। যার জন্যে আইনস্টাইন বলেছিলেন, পৃথিবীতে সমস্ত এই যে প্রাতিষ্ঠানিক ধর্ম যদি একদিন চুলোয় চলে যায় তবু বুদ্ধিজম থেকে যাবে, কারণ বুদ্ধিজম হচ্ছে কসমিক রিলিজিয়ানের অংশ। আজকে এই নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। বুদ্ধ যে পঞ্চ নিয়ম প্রকৃতির মধ্যে রয়েছে, পঞ্চ নিয়ম, আমরা পঞ্চশীল জানি, কিন্তু পঞ্চ নিয়ম কি? বুদ্ধ যে কত বড় প্রকৃতি বিজ্ঞানী, মহাজাগতিক গবেষক, এই নিয়মের মধ্যে পাওয়া যায়। কারণ সে এই পঞ্চ নিয়ম প্রকৃতির রহস্য ভেদ কার কাছ থেকে শিখেছে? আলাড়া কলমের কাছ থেকে শিখেছে এবং কপিলের কাছ থেকে শিখেছে। কপিলের যে সাংখ্য দর্শন, সেই সাংখ্য দর্শনের মধ্যে যে হেতুবাদ, হেতুবাদ মানে কি? কজ এফেক্ট রিলেশনশিপ, যার থেকে আইনস্টাইনের আইনস্টাইনের তথ্য এসেছে। রিলেটিভিটির যে তথ্য, সেই তথ্য গ্রহণ করেছে কার কাছ থেকে? গ্রহণ করেছে কপিলের কাছ থেকে, গৌতম বুদ্ধের কাছ থেকে। থিওরি অফ রিলেটিভিটি, যে একটা কিছু দেখছেন সেটা দেখার মধ্যে কি রয়েছে? একটা বিমূর্ত ভাব রয়েছে, একটা মূর্ত ভাব রয়েছে। বিমূর্ত অবস্থায় কখন থাকে? যখন দ্বন্দ্বহীন অবস্থায় থাকে তখন বিমূর্ত থাকে, কিন্তু দ্বন্দ্ব যখন শুরু হয় তখন মূর্ত হয়ে ওঠার চেষ্টা হয়। দ্বন্দ্ব নিষ্পত্তি হলে আমরা একটা মূর্তি দেখতে পাই, একটা রাষ্ট্র দেখতে পাই। একটা ফুলের ফুল থেকে দ্বন্দ্ব শুরু হয়েছে, অলি মিলনের পরেই দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, তারপরে এসছে ফুল, তারপরে এসছে ফল, সেটা পরিপক্কতা লাভ করেছে। প্রত্যেকটাতেই রয়েছে দ্বন্দ্ব, এবং সেই দ্বন্দ্বের কারণে গৌতম বুদ্ধের পঞ্চ নিয়মের প্রথম নিয়ম হচ্ছে পরিবর্তনা, চেঞ্জ, যেটা আমাদের কমিউনিস্ট বন্ধুরা নিয়েছে। কার্ল মার্কস বলেছে পয়েন্ট is to changing, নির্দিষ্ট পয়েন্ট বারবার চেঞ্জ হয়ে যাচ্ছে। দুই নাম্বার, প্রকৃতির মধ্যে রয়েছে ডাইভার্সিটি। গৌতম বুদ্ধ বলছে পঞ্চ নিয়মের মধ্যে রয়েছে এগুলো। আমরা গৌতম বুদ্ধের এই কটা জানি, কিন্তু তার লোটাস সূত্র জানি না। তার পঞ্চ নিয়ম প্রকৃতির যে ডায়ালেকটিক্স, সেই ডায়ালেকটিক্সটা জানি না। থেরাবাদী সাহিত্যিকরা, থেরাবাদ লিখেছে আমার বোনেরা, আমার পূর্বকালের মায়েরা, তারা দেখেছে গৌতম বুদ্ধ কিভাবে চলে। তারা সবসময় গৌতম বুদ্ধকে যত্ন করতেন জন্য তারা দেখেছে যে গৌতম বুদ্ধ ডাইভার্সিটির কথা বলছে। ভাবতে পারছেন? তুমি একক সত্তা নও, তুমি বিশাল এক সত্তার মধ্যে ক্ষুদ্রতম একটি কণা। সুতরাং প্রকৃতির মধ্যে রয়েছে ডাইভার্সিটি, তুমি তারই একটা অংশ। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তারই মাঝখানে আমি পেয়েছি মোর স্থান। বিস্ময়ে বিস্ময়ে তাই জাগে জাগে আমার প্রাণ। ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মৃতে, ছড়িয়ে আছে আনন্দ। দেখলেন গৌতম বুদ্ধকে কিভাবে তার কসমিক রিলিজিয়ানের বিষয়টা রবীন্দ্রনাথ কার সঙ্গে এটা মানে পেয়েছে? আইনস্টাইনের সঙ্গে রবীন্দ্রনাথ যখন মিলিত হয়েছে, রবীন্দ্রনাথকে আইনস্টাইন বুঝিয়ে দিয়েছে তোমার দেশেই আছে মহাবিজ্ঞানী, যে মহাবিজ্ঞানীর যে থিওরি পঞ্চ নিয়ম, সেই পঞ্চ নিয়মের ডাইলেক্টস থেকে আমি থিওরি অফ রিলেটিভিটি নিয়েছি। রবীন্দ্রনাথ এবং মহান বিজ্ঞানী আইনস্টাইনের সাক্ষাৎকার। তিনি বলেছেন এই পঞ্চ নিয়মের মধ্যে যে শুধু মানুষের একটি মন নেই, এই পুরো মহাজাগতিক যে জায়গাটা, সেখানেও মন আছে, সেখানে একটা মাইন্ড আছে, যার জন্য সেটা এক্সপ্লোশন ঘটে, যার জন্য সেটা সুপারনোভাতে পরিণত হয়, যার জন্য সেটা ব্ল্যাক হোল হয়। তারপরে ব্ল্যাক হোলের মধ্যে দিয়ে যখন সে সুপারনোভাতে পরিষ্কার আসে, তখন অণু পরমাণু যেগুলো দেখা যাচ্ছে না, তার মধ্যে থেকেও একটা বিস্ফোরণ হয়ে আবার নবতর সৃষ্টির সন্ধানে এই মহাজাগতিক যে মন, সেই মনটা একটা সৃষ্টির আনন্দে মেতে ওঠে। গৌতম বুদ্ধ এটাকে আবিষ্কার করলেন। এই মহাজাগতিক যে বিশ্বের যে মন, এবং তার সঙ্গে আমিও যে অংশগ্রহণ করছি, আমিও যে তার অংশী, সেটাকে তিনি বললেন এ এটা হচ্ছে মাইন্ড।
অরিজিন অফ মাইন্ড, ভাবছেন অরিজিন অফ মাইন্ড। দ্বিতীয় বলছে যে অরিজিন অফ মাইন্ডের মধ্যে যে সঞ্চয়টা হয়, যে মন্থনটা হয়, সেই মন্থনের পরে আমরা একটা ডিপোজিশন পাই, যে ডিপোজিশনটা হচ্ছে আমাদের সম্পদ, প্রজ্ঞা আমাদের সম্পদ। এই যে যে মন্থন হচ্ছে, সেই মন্থন ক্রিয়ার মধ্যে উঠে আসছে একটা ডিপোজিশন, অর্থাৎ সেটাই হচ্ছে আমাদের সঞ্চয়। গৌতম বুদ্ধ ভাবতে পারছেন কসমিক রিলেটিভ রিলেটিভিটি এবং তার ডাইলেক্টসের মধ্যে রয়েছে যে তিনি সঞ্চয় পাচ্ছেন, যে এই সঞ্চয়ের মধ্যে দিয়ে আমাদের যে বিবর্তন, আমাদের যে সভ্যতা, সেটাকে দেখা যাচ্ছে। পাশাপাশি রয়েছে ডাইনামিক্স। দেখুন, গৌতম বুদ্ধ ওই সময়ে ভাবুন তো, যখন বিজ্ঞান বলতে এই ল্যাবরেটরির বিজ্ঞান বলে, সেই সময় ডাইনামিক্সের কথা বলছে গৌতম বুদ্ধ। ডাইনামিক্স থেকেই এসেছে ডাইলেকটিক্স, অর্থাৎ দ্বন্দ্বমূলক বস্তুবাদটা এসেছে এই ডাইনামিক্স অফ লাইফের মধ্যে দিয়ে। এত বড় একটা গবেষককে আমরা ছোট্ট একটা ধর্মের প্রতিষ্ঠাতা হিসেবে তাকে দাগিয়ে দেওয়া হয়েছে, ধর্মের প্রতিষ্ঠাতা। আমরা দেখেছি যে রবীন্দ্রনাথ যখন একেবারে গৌতমা বুদ্ধের দর্শনটাকে বোঝার চেষ্টা করলেন, অনেকে বলেন রবীন্দ্রনাথ চণ্ডাল সমাজের মানুষ, কারণ নোবেল পাওয়ার পরে সে প্রথম ঢাকা ইউনিভার্সিটিতে গেছিল এবং চণ্ডাল সমাজের কাছে গিয়ে মিটিং করেছিল। এই তথ্য উঠে আসছে, আমি ওই দিকে যাচ্ছি না। গৌতমা বুদ্ধ যেটা বললেন যে এই ডায়ালেকটিক্সের মধ্যেই রয়েছে এই যে আর্য সত্য। দেখুন, আমরা প্রমাণ করেছি যে চোদ্দশো চৌষট্টি সালের আগে ব্রাহ্মণদের একটা পাতাও নেই। যে যাযাবর জাতি কিছুই জানে না, আমি আগের বছরই দেখিয়ে দিয়েছি সেই পাতা দুটো, যে দেখুন ইউনেস্কোতে জমা পড়েছে, ইউনেস্কোতে ডিক্লারেশন দিয়েছে যে এই বেদের দুটো পাতা, তাও গোজামিল, যদি যদি ওর কার্বন ডেটিং করে তাহলে পাওয়া যাবে যে যখন কাগজ তৈরি হচ্ছে রুল টানা কাগজের উপরে বেদের পাতা দেখাচ্ছে। তা আমাদের কাছে চোখে ধরা পড়ে গেছে, এটা কি ইউনেস্কোর কাছে ধরা পড়েনি? অর্থাৎ কাগজ কল তৈরি হওয়ার আগে ওদের কোনো ধরনের কিচ্ছু নেই। সারা পৃথিবীর লাইব্রেরি তন্ন তন্ন করে খুঁজবেন, আর্কিওলজিক্যাল ডকুমেন্টগুলো, এভিডেন্সগুলো যেগুলো উঠে আসছে তন্ন তন্ন করে খুঁজবেন। আমরা নিজে ভান্ডারকর লিপি সংগ্রহশালায় গিয়ে তার যে তিনশো খানা এরকম লিপি আছে, সেই লিপি ছানবিন করে এই তথ্যে এসেছি যে মুসলিম আমলেই বেদ গড়ে উঠেছে। কারণ এই বেদের ধারণা ওদের ধারণা নেই, নেই। পরিষ্কার বেদ একটি জুমলা। বেদকে চালিয়ে দিয়ে ওরা মনে করছে যে এই বেদের যুগটা ওই হরপ্পা মহেঞ্জোদড়োর প্রতিষ্ঠিত করতে পারলে আমি সনাতন হয়ে যাব। এই চালাকি করে ওরা বেদের কালটা হরপ্পা মহেঞ্জোদড়োর পরে প্রতিষ্ঠিত করতে চাইছে। তো গৌতমা বুদ্ধ যেটা বললেন যে এই যে আমাদের মানুষ ডাইলেক্ট মানে ডাইনামিক্সে এসে বললেন যে জগতে চারটে সত্য আছে, পরম সত্য, যে দুঃখটা আছে। কারণ দুঃখ না হলে ওই কল্যাণী কবিতা লিখতে পারবে না, শরদিন্দু কবিতা লিখতে পারবে না। দুঃখ যদি না আসে তাহলে ভাব, বিভাব, সঞ্চারী ভাব সঞ্চারিত হয় না বাক্যে, সঞ্চারিত হয় না কথায়। সুতরাং দুঃখ আছে। তিনি বললেন এই দুঃখের কারণ আছে। এই যে cause effect relationship, theory of theory of রিলেটিভিটিকে এখানে মেশালেন। তিনি বললেন দুঃখ থেকে পরিত্রাণ পাওয়া যায়, দুঃখ চিরস্থায়ী নয়, দুঃখ থেকে পরিত্রাণ পাওয়া যায়। এবং পঞ্চশীল অট্টমাগ্য, এটাকে যদি আমি ধারণ করতে পারি, সেই পথে এই দুঃখ থেকে পরিত্রাণ পাওয়া যায়। গৌতম বুদ্ধ আরেকটি পরম সত্য দিলেন আমাদের কাছে, যে জগতে যা কিছু দেখছেন না কেন, একটি জীব, কীট, পতঙ্গ থেকে শুরু করে সমস্ত কিছু, তারা একটা পরম প্রাপ্তির পেয়ে তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ হয়, সেটা হচ্ছে নিব্বানা। নিব্বানা।
তিনি বললেন, এই যে নিব্বানা তত্ত্ব, এই নিব্বানা তত্ত্ব আমার তত্ত্ব নয়, আমার আগে আরো সাতাশ জন বুদ্ধ এই নিব্বানা তত্ত্ব আমাদের দিয়ে গেছে, এবং এই নিব্বানা তত্ত্বই হচ্ছে জগতের যে রহস্য আছে সেই রহস্যকে ভেদ করে দুঃখ থেকে উত্তরণের রাস্তা হচ্ছে এই নিব্বানা। তাহলে এই সাতাশ বুদ্ধ কে ছিল? সাতাশ বুদ্ধকে আবিষ্কার করেছে ভিনসেন্ট স্মিথ সিংহলে গিয়ে। সেখানে আমরা দেখেছি অট্টবিংশতি সূত্রতে তনহঙ্করো মহাবীর মেধাঙ্কর মহীয়স, এই যে মহীয়স শব্দটা পেয়ে গেলাম। তনখঙ্কর মহাবীর মেধাঙ্কর মহীয়স শরণাঙ্কর লোকহিত দীপঙ্কর জ্যোতিন্ধর কাণ্ডনীন জনপামক্ষ মঙ্গলপুরী শাসভ সুমন সুমন ধীর রেবত রতিবর্ধন। একেবারে শেষ দিকে আসে কাশ্যপ শিরি সম্পন্ন গোতামা শাক্য পুঙ্গব। কাশ্যপ শিরি সম্পন্ন, দাদা যেটা বললেন কাশ্যপ গোত্র, এই কাশ্যপ কেউ নয়, সে আমার পূর্বপুরুষ। কাশ্যপ শিরি সম্পন্ন, শিরি সম্পন্ন মানে কি? সে জ্ঞানের উচ্চতায়, শির থেকে উচ্চতায় চলে গেছিল, তাই কাশ্যপ শিরি সম্পন্ন গোতামা শাক্য পুঙ্গব অট্ট বিশতিমা বুদ্ধা নিব্বানা মতদায়ক নমামি শিরসি নিচ্চং তে মে রখন্তু সভ্যতা। এই হচ্ছে অট্টবিংশতি সূত্রের মধ্যে এই বুদ্ধগুলোকে আমরা পেলাম। ভিনসেন্ট স্মিথ যদি এত বড় একজন অ্যানথ্রোপোলজিস্ট, এত বড় একজন ভাষাবিদ যদি এটা না ধরিয়ে দিতেন, তাহলে আমরা এই সত্যে আসতে পারতাম না। তো সম্রাট অশোক যেটা করলেন, তিনি ভাবলেন বুদ্ধই সঠিক পথ, কারণ সেটা তো ধর্ম নয়, সেটা একটা জীবনশৈলী, সেটা একটা জীবনশৈলী। এই পৃথিবী, এই যে কসমিক যে জগৎ আছে, তার মধ্যে আনন্দ পেতে যে কাজ আমাকে করতে হয়, সেই কাজ করাটাই হচ্ছে ধম্মা, অর্থাৎ ধার ইতি ধম্মা। গৌতম বুদ্ধ নিজে বললেন ধার ইতি ধম্মা। এবং এই ধম্মা প্রাতিষ্ঠানিক ধর্ম নয়, ধর্ম নয়। এই ধর্মা যে আউটওয়ার্ড সেরিমোনিয়াল আছে, আচার বিচারের মধ্যে দিয়ে এই তিন বেলা স্নান করে সে কি বৈরাগী? স্নান করে পান কৌড়ি, সে তো বৈরাগী। এই আউটওয়ার্ড সেরিমোনিয়াল নয়, ধাম্মা হচ্ছে এই কসমিক জগতের মধ্যে আমার অবস্থান এবং কসমিক জগৎটাকে ভালো করে বুঝে নিয়ে আমার অবস্থান অনুযায়ী আমার কর্তব্য সমাধান করাই হচ্ছে ধাম্মা।